কাস্টমার আপু টাকা জমিয়ে রাখছে শুধুমাত্র আমার হাতে কেক খাওয়ার জন্য। অবশেষে টাকাটা জমালো এবং কেকটার অর্ডার করলো। মাশাআল্লাহ, এই গল্পগুলো মানে জাস্ট মন ছুঁয়ে যাওয়ার মতো। জাস্ট আমার হাতে কেক খাওয়ার জন্য আপু টাকাটা জমিয়েছে অবশেষে এবং কেকটা অর্ডার করতে পেরেছে। আপু সেই গত বছর নভেম্বর থেকে আমার কাছে নক করতেছিল। আপুর একটা ছোট বেবি আছে, তো হচ্ছে একটা ছবি পাঠিয়েছিল, ওই রকম কেক নেবে, কিন্তু আপুর কাছে কাস্টমাইজ ডিজাইন চার্জটাও ছিল না। আমি ওপরের মেসেজগুলো চেক করে দেখি তারপর যে আপু অনেকদিন থেকে আমার কাছে নক করতেছিল কেকের জন্য, এই জন্য আসলে একদম রিজনেবল প্রাইসে কেকটা দিতে রাজি হয়ে গেলাম। তো রেফারেন্স পিকটা ছিল চারকোনা টাইপের একটা ফ্লোরাল কেক, কিন্তু হচ্ছে আনফর্চুনেটলি আমি এই মোল্ডটা হচ্ছে গ্রামের বাসায় রেখে আসি, আর যেগুলো ছিল সেগুলো একটু বড় বড়, এই জন্য আসলে আমি এইভাবে রাউন্ড মোল্ডে বেক করে নিয়ে এভাবে হচ্ছে যে স্কোয়ার শেপ করে নিয়েছি। এর আগেও এরকম একটা ভিডিও আমি আপনাদের কাছে শেয়ার করেছিলাম। মাশাআল্লাহ, এভাবেও কিন্তু সুন্দর মতো একদম চারকোনা হয়ে যায়, যেটা আপনারা ভিডিওতে দেখতে পেলেন। আপনাদের যাদের কাছে এই চারকোনা মোল্ড অ্যাভেলেবল নাই, তারা কিন্তু খুব সহজেই রাউন্ড শেপের কেক বানিয়ে এইভাবে চারকোনা বানিয়ে ফেলতে পারেন। তবে এভাবে বানালে অনেক নেগেটিভ কমেন্টও আসে, আমি জানি, কিন্তু এভাবে বানালে সমস্যা কি, হয়ে যাচ্ছে তো একটা সুন্দর ডিজাইন, তাই না? তো ভেতরে হচ্ছে যে খাবোই তো আমরা সব কিছু স্লাইস করে। তো অনেকেই এখন বলবে যে ওইরকম আগে কেন কাটা ছেঁড়া হয়ে যাবে, ভেতরে যারা মানে কেকের ভর্তা খাবে এটসেট্রা। তো সমস্যা নেই, কাস্টমার আপুর যদি কোনো প্রবলেম না থাকে তাহলে তো আমাদের আমাদের প্রবলেম হওয়ার কোনো কথা নাই, তাই না? তো হচ্ছে কেকের মধ্যে একটা জিগজ্যাগ ডিজাইন করে নিলাম, আর সাইডে এভাবে ব্রাশ দিয়ে ডিজাইন করে নিয়েছি, কারণ আপনারা তো জানেন যে চারকোনাতে একটু ফিনিশিং দেওয়া টাফ। তারপরে হচ্ছিল, তারপর কেন জানি মনে হলো একটু ব্রাশ দিয়েই দিই। তো কাস্টমার আপুর কিন্তু ওই ছবিটা পাঠাইছে, ওইটা মেবি তিন থেকে চার পাউন্ডের একটা কেক, চারকোনা কেক বা রেক্ট্যাঙ্গল শেপের একটা কেক, কিন্তু ওই ডিজাইনটা আমি আজকে এই দেড় পাউন্ড কেকের মধ্যে করব। ও হ্যাঁ, এই কেকের ওজন কিন্তু দেড় পাউন্ড হয়ে গেছে, কাস্টমার আপু কিন্তু এক পাউন্ডের অর্ডার করেছিলেন। তো যাই হোক, এখন আমি এই একশো তিন নম্বর নজেল দিয়ে এই ছোট্ট ছোট্ট চেরি ফুলগুলো তৈরি করব। এই চেরিগুলো কিন্তু অনেক ছোট ছোট, কেন জানি ভিডিওতে একটু বেশি বড় লাগে, জানি না কেন লাগে। তো এতগুলা চেরি বানাইছি, চেরি বানাতে বানাতে আমার হচ্ছে হাত ব্যথা ধরে গেছে, এমন একটা অবস্থা, শেষই হচ্ছিল না কেন জানি, এতগুলা বানাইছি। তো ইদানিং চেরি ফুলটা আমার খুব বেশি ভালোই লাগতেছে বানাতে, আর সুন্দর হচ্ছে তো, যে কোনো জিনিস সুন্দর হইলে সেটার প্রতি একটু মানে আকর্ষণ বেড়ে যায়, তাই না? সবারই তাই, শুধু যে আমার ক্ষেত্রে তা না, সৌন্দর্যের প্রতি সবারই একটু আকর্ষণ থাকে।
তো এভাবে আমি অনেকগুলো চেরি বানাই ফেলবো। আরও একটা মজার কাহিনী হয়েছে এই কেক নিয়ে। তো আমি কেকটা কাস্টমার আপুকে দিতে যাই। তো আজকে প্রথমবারের মতো লাইফে ফার্স্ট টাইম কেক দিতে গিয়ে গিফট পাইছি জানেন। তো কী গিফট এটা তো আপনারা সবাই শুনতে চাইবেন। সেটা হচ্ছে যে সিজনাল যে ফ্রুট আপনারা সবাই পছন্দ করেন, লিচু। আপু কতগুলো লিচু নিয়ে চলে আসছে আমার জন্য, মাশাআল্লাহ এত বেশি ভালো লাগছে। আমার তো মনে হয়েছিল যে কেঁদে ফেলবো যে কেউ ফার্স্ট টাইম আমাকে গিফট দিল কেক দিতে গিয়ে। মানে এগুলো ভালোবাসা ছাড়া কিছুই না, এটা এক একটা ভালোবাসার নমুনা, মানে বহিঃপ্রকাশ। আপনারা কেন যে এত ভালোবাসেন আমাকে আমি তো মানে ভেবে পাই না মাঝে মধ্যে। এই ভিডিওর মাধ্যমে বলতে চাই যে আপু, আমি আপনার গিফট পেয়ে অনেক বেশি খুশি হয়েছি আলহামদুলিল্লাহ। আমার মন থেকে দোয়া থাকবে আপনার এবং আপনার বাবুর জন্য, আল্লাহ তাআলা যেন আপনাদেরকে নেক হায়াত দান করেন। তো এই তো অনেকগুলো চেরি ফুল বানাই ফেলছি ইতিমধ্যে, এবং লাস্টেরটা বসিয়ে দিয়ে এটার মধ্যে এখন আমি একটা করে কলি করে দিচ্ছি মাশাআল্লাহ। আর এই কেকের মধ্যে আর কোনো কিছুই করিনি, মানে কেকটা এমনিতেই কেন জানি অনেক বেশি সুন্দর লাগতেছিল। আপু যেভাবে নাম লিখতে বলেছিলেন আমি ওইভাবে লিখে দিয়েছি ফন্ডেন্টের মধ্যে। তো এই তো এটাই ছিল আজকের আমার কেক ডেকোরেশন। জানি না আপনাদের কাছে কেমন লেগেছে, আমার তো ভীষণ ভালো লেগেছে এই কেকটা করতে। অ্যাজ ইউজুয়াল আমার প্রত্যেকটা কেকই করতে ভালো লাগে। তো আপনাদের মতামত চাই বিশেষ করে যে আপনাদের কাছে কেমন লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ ভিডিওতে একটা লাইক দিয়ে পেজটিকে ফলো করে আমাকে সাপোর্ট করবেন। সবাই অনেক বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।